আমার পুরুষ মানষের সবচেয়ে বড় টেনশন কি জানিস?
জানি, পয়সা।
নহয়, পুরুষের সবচেয়ে বড় টেনশন হল বউ।
কিবা কইরা? ওইটা কথা কলু।
তাহলে শুনো, যাই বিয়ে করছে উই বউ নিয়ে টেনশন করে, আর যাই বিয়ে করে নাই উই কেমনে বউ পাবে ওটে নিয়ে টেনশন করে। যত টেনশনের গোড়া দেহেক ওই বউ। তুই যত ভাবেক মুই ভালা মানুষ, বিয়ে করি দেহেক তোর কে তোর 14 গোষ্ঠীর দোষ বের করবে। ওরে নাম হল বউ।
কথাটা তো হাসাই কইছাস। বউ হল এরম একটা জিনিস যাই বিয়ের পরে তোর জন্য নামাজ রোজা করি দোয়া করবে যাতে তুই সুখে শান্তিতে থাকিস, কিন্তু রিয়েলত তক সুখ শান্তি থাকতে দিবেন নহয়, তোর জীবন তেনা তেনা করে দিবে।
হয় রে, পুরুষ মানুষের কোনো স্বাধীনতাই নাই। ছোটবেলায় বাপ মাওয়ে কয় তুই কিছু বুঝিস না, জেলা স্কুলত যাই সেলা মাস্টারও কয় তুই কিছু বুঝিস না। বিয়ে করার পর বউ কয় তোমরা কিছু বুঝেন না, ছাওয়া পাওয়া হওয়ার পর ছাওয়া কয় তুই কিছু বুঝিস না। পুরুষ মানুষের বুঝের বয়স কোনটা ওটাই মুই জানো না।
তুই একলাই না, পুরুষ জাতিটা জানে না।
ওই জন্য তো কলুং পুরুষ মানুষের কোনো স্বাধীনতা নাই। বউ ছাওয়া যা কয় ওটাই ফাইনাল।
এ ঢেপরা চাচার বেটা বলে বাজারত বড় চার দোকান খুলছে। চার দোকান? ঢেপরা চাচার বেটা না কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ি আসিল। আঙ্গ দেশে কেরা কি পড়ে আর কি করে,
এই হইল আমার দেশের অবস্থা। মেডিকেল লাইনত পড়ি আসি ইটের ভাটা দেয়, MBA পড়ি আসি চৌকিদারের পোস্টত এপ্লাই করে,
আরো কিছুগুলো আছে APSCর কোচিং করে, আসি ফির থার্ড গ্রেড পরীক্ষা দিয়ে ফেল পড়ে।
বিদেশত দেহ তো যাই যেই লাইনত পড়ে ওই লাইনতে লাগি থাকে, ওই জন্য সাকসেস হয়। আর আমার এতে উল্টে উল্টে।
মাইনষেরটা বাদ দে, আমরা যে কিছুই পড়ি নাই আমরা এখন কি করমু?
ওই জন্য তো আমার সুবিধে আছে, চতুর্ফালে লাইন খোলা আছে।
এখনকার ডাক্তার গুনা যে হইছে উল্টা পাল্টা।
কে তক ফির কি করিল?
কালকে আমার হেরুম কাশ হইছে, গেলাম ডাক্তারখানায়। ডাক্তারকে কইলাম স্যার এরম এরম কাশ, ওষুধ দেনছে। এই শালা ডাক্তার আমাক দিছে পাতলা পায়খানার ওষুধ। আমি কইলাম স্যার আমার হইছে কাশ, আমাক পাতলা পায়খানা হওয়ার ওষুধ দিলেন কে? এই হারামজাদা ডাক্তার কয় এখন থাইকা তুই কাশপার গেলে 100 বার ভাবা লাগবো। ওই কালকের থাইকা কাশ আইসে কিন্তু কাশা হারি না, অল্প যদি খুকুত করি তল দিয়া নিগড়ি পড়ে।
ভালাই তো, কাজ তো বন্ধ হইছে।
কাজ তো বন্ধ হইছে, কিন্তু হাগিস পিন্দা থাকা লাগে যে।
তুই বেমারি যেরুম ডাক্তারও ওরুম। উদিনকে গেছং ডাক্তারের হতে কানে কম শুনং জন্যে। ডাক্তারও কলং স্যার মুই কেনে বা কানে কম শুনং। ডাক্তার ফির মোক টেস্ট করার জন্যে কয় কত 6। শালা মুইও তো শুনং কানে কম, মুই শুনছং 9। ডাক্তারে কয় কই কম শুনিস, তুই না বেশি শুনিস। ডাক্তারখানা হল আজব খানা। খালি ডাক্তারখানা নহয়, খানা দানা পায়খানা শোক আজব খানা।
না, দেরি হয়া গেল, বাইর যাওয়াই ভালা হইবে।
তক না বাইতে থাইকা গাইল পাড়ায়া বাইর করে দিল।
একজন মহান মানুষে কছিল, যেতে তোমার মান সম্মান নাই, অতে থাকি আলগোস্তে সরি আইসেন। কিন্তু বাড়ির থাই কেমনে বাইর হয়া আসি? বাইর হয়া আসলেও খানিক পরে যায়া ঢুকে লাগে।
তাহলে তুই মহৎ লোকের বাণীটা পালন করস না।
তুই এহেরে পালন করি উল্টেবে লাগছিস। আমরা তো বাড়িত মান সম্মান পাই না, স্কুলত পাই না।
পাই কনে থাইকা, থাকলে হে পামু। সব হইল টেহার উপরে নির্ভর। যার টেহা আছে যতই মান সম্মান না থাক, তাও মান সম্মান দেয়। আর তোর যতই সম্মান থাক, টেহা না থাকলে কেউ সম্মান করে না। দুনিয়ার নীতি এই।